বাংলাদেশের চলচ্চিত্রের 90-এর দশকের অন্যতম শ্রেষ্ঠ ও সুদর্শন নায়কের নাম সালমান শাহ। মাত্র 4 বছরের চলচ্চিত্র জীবন তার। সোহানুর রহমান সোহানের হাত ধরে কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে চলচ্চিত্র জগতে আসেন সালমান শাহ। প্রথম ছবিতেই জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হন তিনি। এরপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দিয়েই গেছেন তিনি। সবারই স্বপ্ন ছিল এভাবেই বুঝি সালমান শাহ তার দর্শকদের হিট ছবি দিয়েই যাবেন, কিন্তু সেই স্বপ্ন সবার আর পূরণ হলো না। প্রিয় নায়কের অকাল মৃত্যু সবার স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে এবং তার মৃত্যুর রহস্যটি এখনও অন্তরালেই রয়েছে। এদিকে সালমান শাহের মৃত্যুর কয়েক বছর পরেই সামিরা আবারও বিয়ে করে সংসার জীবন শুরু করেন এবং সে ঘরে তার 3 সন্তান রয়েছে। বর্তমানে স্বামী সন্তান সহ সামিরা থাইল্যান্ডে দীর্ঘদিন প্রবাস জীবন কাটাচ্ছেন এবং জানা গিয়েছে সেখানে তার অন্যান্য নিকট আত্মীয়রাও থাকেন। মাত্র 21 বছর বয়সে সালমান শাহের সাথে তার মা নীলা চৌধুরীর ঘনিষ্ঠ বান্ধবীর মেয়ে সামিরার বিয়ে দেওয়া হয়। সে সময় তাদের জুটি বেশ অসাধারণ ছিল বলে সবার কাছে সেটি মানানসই ছিল। সামিরার বাবা ছিলেন জাতীয় দলের প্রাক্তন উইকেট কিপার অধিনায়ক শফিকুল হক হীরা এবং মা থাইল্যান্ডের নাগরিক চট্টগ্রামের বিউটি পার্লারের ব্যবসায়ী লুসি। সালমান শাহর সাথে বিয়ের পর বেশ ভালোই কাটছিল তাদের সংসার জীবন। মায়ের মতো সামিরাও পার্লারের কাজে বেশ আগ্রহী ছিল এবং ঢাকায় একটি বিউটি পার্লারও খুলেছিলেন সামিরা। এদিকে সিনেমায় সালমান শাহের অভিনয়ের দাপট যেন বেড়েই চলছিল। আর এই সময় তার নায়িকা হিসেবে হিট ছিলেন নায়িকা মৌসুমী। কিন্তু তাদের দুজনকে নিয়ে পত্রিকায় কিছু অসঙ্গতিপূর্ণ কথা লেখা হলে পরবর্তীতে মৌসুমী আর সালমান শাহের সাথে কোনো ছবিতে অভিনয় করেননি। কিন্তু বিষয়টি সত্য কিনা তা এখনও প্রশ্নবিদ্ধ। এদিকে মৌসুমীর পর সালমান শাবনূরের জুটি তুমুল জনপ্রিয়তা পায় এবং তারা একসাথে প্রচুর ছবিতে কাজ করতে থাকেন। সালমান শাহ সর্বমোট 27টি ছবির মধ্যে 14টিতেই তার নায়িকা হিসেবে ছিলেন শাবনূর। স্বাভাবিকভাবেই ইন্ডাস্ট্রির ভিতরে ও বাইরে কানাঘোষা শুরু হয়, আর এতে করেই সালমানের সাথে সামিরার মনোমালিন্য হতে থাকে। 1996 সালে 6 সেপ্টেম্বর বাংলাদেশের জনপ্রিয় নায়ক সালমান শাহর অকাল মৃত্যুবরণ করেন। তার এই মৃত্যুর ঘটনাকে অপমৃত্যু বলা হলেও পরবর্তীতে এটিকে হত্যাকাণ্ড বলে দাবি করেন সালমানের মা বাবা এবং মা নীলা চৌধুরী সালমানের স্ত্রী, শ্বশুর, শাশুড়ি সহ কয়েকজনকে আসামি করে আদালতে হত্যা মামলা দায়ের করেন। কিন্তু তদন্ত করেও কোনো সুফল মেলেনি এবং সেটিকে আত্মহত্যার ঘটনা বলে উল্লেখ করা হয়। এ পর্যায়ে পুরো ব্যাপারটি খুবই নোংরা পর্যায়ে চলে যায় নীলা চৌধুরী অভিযোগ করেন, সামিরার সাথে বিতর্কিত ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইয়ের অবৈধ সম্পর্ক গড়ে উঠেছিল এবং এই দুজন মিলেই সালমান শাহকে হত্যা করেছে। সামিরা পাল্টা অভিযোগ করেন যে নীলা চৌধুরী আজিজ ভাই সহ অনেক পরপুরুষকে তার বাড়িতে নিয়ে আসত এবং এটি নিয়ে সালমান ও তার বাবা নীলার উপর ক্ষুব্ধ ছিল। এছাড়া সামিরা পুরো ঘটনার জন্য সালমান শাবনূরের প্রেমকেও দাবি করে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.